Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন করেছো, এমনকি কেউ কিন্তু আমার হোয়াটসঅ্যাপেও তোমরা জানতে চেয়েছো যে পরবর্তীতে নিয়োগ, তো সেই নিয়োগে শূন্যপদ কত কী থাকতে পারে। তো দেখো, এবছর কিন্তু নোটিফিকেশন আসার আর সে অর্থে কোনো সম্ভাবনা নেই। নোটিফিকেশন অবশ্যই নতুন বছরে আসবে। তো এবার মেন বিষয় যেটা রয়েছে সেটা হলো শূন্যপদ কত থাকতে পারে। তো যাই হোক, সে এক মাস দু মাস আগে মানে পরে আসুক, তাতে সমস্যা নেই। তবে আমরা সবাই চাই যে একটা ভালো সংখ্যক যেন শূন্যপদ থাকে, ম্যাক্সিমাম জনের যেন হয়ে যায়, এটাই কিন্তু আমাদের আলটিমেট কথা, মানে শেষ কথা কিন্তু এটাই থাকে। তো দেখো, তো আমি একটুখানি অতীতে যাব। অতীতে বলতে দু হাজার চোদ্দো থেকে বা দু হাজার বারো থেকে আমি যদি বলি, দু হাজার বারোতে খুব কম সংখ্যক ক্যান্ডিডেট পাস করেছিল, তবে যারা পাস করেছিল সবাইকে কিন্তু নিয়োগ পেয়েছিল। আচ্ছা, দু হাজার চোদ্দোর টেট, দু হাজার চোদ্দোর টেট থেকে দুটো নিয়োগ হয়েছে। প্রথমে যে নিয়োগ হয়েছিল দু হাজার সতেরো সালে বিয়াল্লিশ হাজার প্লাসের যে প্যানেল, তো সেখানে মোটামুটি ইন্টারভিউ দিয়েছিল কিন্তু এক লাখ কুড়ি হাজার মতো, অ্যারাউন্ড এক লাখ কুড়ি হাজার। তাহলে সেখানে আমরা কি দেখছি, তাহলে বারো সালে প্রায় সবাইরই চাকরি হয়েছে। আর সতেরো সাল দু হাজার সতেরোতে দু হাজার চোদ্দোর যে নিয়োগ হয়েছিল প্রথমবারের জন্য বিয়াল্লিশ হাজার যেটা নিয়োগ হয়েছিল, তো সেখানে যদি আমরা দেখি থ্রি টু ওয়ান, মানে প্রত্যেক তিনজনে একজন করে কিন্তু চাকরি পেয়েছে। আচ্ছা, তারপরে দু হাজার চোদ্দো টেট থেকে পুনরায় আর একটা প্যানেল হয়েছিল, তো প্যানেল বলতে আবার রিক্রুট হয়েছিল, সেটা হলো দু হাজার একুশ সালে ষোলো হাজার পাঁচশো। তো সেখানেও কিন্তু প্রায় দেড় থেকে দুগুণ, অর্থাৎ দুজন পিছু একজন, মানে একজন করে দুজনে একজন চাকরি পেয়েছে, বা দুজনও বলবো না, মোটামুটি দেড়জন, দেড়জনে একজন চাকরি পেয়েছে। তো সেটাও কিন্তু বেশ ভালো ব্যাপার। তারপরে এই সদ্য, অর্থাৎ লাস্ট যে রিক্রুটমেন্ট হয়েছে দু হাজার বাইশ সালে, তো সেখানেও কিন্তু প্রায় সবাইরই, সেখানে প্রায় সবাইরই কিন্তু চাকরি হয়ে গেছে। এখনও কিন্তু কিছু, এখনও কিছু বাকি রয়েছে, সেটা হলো কোর্ট কেসের জন্য আটকে রয়েছে। তবে সেটাও আশা করছি কুড়ি বাইশের কেসটা মিটলে মিটলে ওখানেও কিন্তু ম্যাক্সিমাম জনের চাকরি হয়ে যাবে। তো এখন যে বিষয়টা বললাম সেটা হলো দু হাজার বারো থেকে দু হাজার বারো চোদ্দো থেকে দুটো নিয়োগ হয়েছে, এই দুটো চোদ্দো দুটো নিয়োগ আর বারোটা তিনটে, আর বাইশের একটা হয়েছে চারটে। তো চারটে নিয়োগ যে বিগত দিনে যেটা হয়েছে, তো এই চারটে থেকে আমরা মানে বিশ্লেষণ করলে এটুকু বুঝতে পারছি যে শূন্যপদ কিন্তু কোথাও তিনজনে একজন, কখনো তিনজনে একজন নিয়েছে, কখনো দুজনে একজন, আবার কখনো কিন্তু একেবারে সবই মানে প্রায় সবাই চাকরি পেয়ে গেছে। তো এই যে বিগত দিনের যেসব অভিজ্ঞতাগুলো রয়েছে, তো এর উপরে ভিত্তি করে এটা বলা যায় যে তোমাদের এখন একদম সব কিছু মানে ডিডাকশান করে যে ক্যান্ডিডেট মোটামুটি হচ্ছে, তো আমি অবশ্যই ভ্যালিড ক্যান্ডিডেটের একটা ভিডিও আমি দেবো। তো দেখো, তোমাদের মোটামুটি চল্লিশ হাজার মতো কিন্তু ভ্যালিড ক্যান্ডিডেট থাকবে। তাহলে চল্লিশ হাজারের জন্য মোটামুটি আশা করাই যায় যে কুড়ি হাজার কিন্তু একটা যে শূন্যপদ সেটা কিন্তু থাকতেই পারে, ঠিক আছে। যেহেতু আমি আগের মানে বিগত দিনে যেসব নিয়োগ, তো তার উপর ভিত্তি করে কথাটা বলছি। তো প্রাইমারি বোর্ড কিন্তু একদম খুব কম শূন্যপদ কিন্তু কখনোই দেয় না। আর শূন্যপদ হয়তো কম হয়তো হলো, তবে সেক্ষেত্রে ক্যান্ডিডেট কিন্তু বেশি থাকে না, মানে রেশিওটা কিন্তু ওরা ঠিক রাখে, মোটামুটি দুজনে একজন, এই জিনিসগুলো কিন্তু ওরা মেনটেন করে। তো তার উপরে মেনটেন করে দেখো কে কী বলছে না বলছে সেটা বড় কথা না, বড় কথা হলো আমি বিগত দিনে কী ঘটনা ঘটেছে সেগুলোকে আমাকে দেখতে হবে। তো এবার অনেক জায়গায় অনেকে অনেক রকম বলছে, অনেকে তোমরা ডিপ্রেশনে চলে যাচ্ছ, হ্যাঁ ডিপ্রেশনে চলে গিয়ে কিন্তু এভাবে বলছো। তো দেখো আমাদের অত কিছু কোন চ্যানেল কী বলছে কে কী বলছে, ঠিক আছে, তো সেটা কিন্তু আমাদের দেখার দরকার নেই। তো আমরা একটা জিনিসই দেখব যে বিগত দিনে যেসব রিক্রুটমেন্টগুলো হয়েছে তো তার উপরে ভিত্তি করে অবশ্যই দু হাজার বাইশ টেট পাস যারা রয়েছে এবং অন্যান্য যারা পড়ে আছে, তো তাদেরকে নিয়ে যে রিক্রুটমেন্ট আগামী দিনে অর্থাৎ দু হাজার পঁচিশে হতে চলেছে, তো সেটা কিন্তু অবশ্যই ভালো হবে, ম্যাক্সিমাম জন পেয়ে যাক, এটাই চাই। হুম আচ্ছা, আরেকটা শেষে আমি একটা বিষয় যেটা বলবো, তো এটা কিন্তু আমি দেখো ডিমোটিভেট কিন্তু আমি ডিমোটিভেট করার জন্য কিন্তু কথাটা বলছি না। কেন আমি এটা বললাম দেখো, আমি নিজে দু হাজার সতেরো সালে টেট পাস করেছি, তোমরা জানো দু হাজার সতেরো নিয়োগ কিন্তু দু হাজার বাইশে এসে হয়েছে। তো আমিও দু হাজার বাইশে পেয়েছি রিসেন্ট ন হাজার পাঁচশো তেত্রিশে যে প্যানেল। তো দেখো আমাদের সময় থেকে দু হাজার এই যে সতেরোতে যে ফর্ম ফিল আপ করেছিলাম, যার নিয়োগ হয়েছে দু হাজার বাইশ সালে, তো এই যে আমরা সেই মানে একুশ সালে আমাদের পরীক্ষা হয়েছিল, তো সেই পরীক্ষার পর থেকে আমরা পরীক্ষা দেওয়ার পরে কিন্তু নানা জায়গা থেকে নানা রকম শুনছি, এই সকালে একরকম থিওরি, তো বিকালে কিন্তু আরেক রকম। কেমন হয়তো কেউ একজন বলছে যে আমার একটা খুব একটা বিশ্বস্ত সূত্র থেকে জানতে পারলাম যে আমাদের সবাই নিয়ে নেবে, আবার বিকালে হয়তো আরেকজন বলছে না সতেরোর অবস্থা খুব খারাপ আছে, হ্যাঁ এই আমার এই একটা পরিচিত হ্যাঁ এই জায়গায় কাজ করে, আমি যাই হোক সেই বিষয়ে নামগুলো বলছি না। তো এই যে ব্যাপারগুলো, তো এই ধরনের অনেক বিষয় কিন্তু ঘটে। তো এখনও কিন্তু এই যে তোমাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয় তার কোনো ব্যতিক্রম নেই, এখনও কিন্তু এমন অনেক ধরনের বিষয় শোনা যাচ্ছে। হুম তবে আমি একটা জিনিস বলবো, এগুলো নিয়ে কোনো প্রকার ডিমোটিভেট হবে না। আমি একটা কথা এর আগেই বললাম, বিগত দিনে যে ঘটনাগুলো ঘটেছে, ঘটনাগুলো বলতে রিক্রুটমেন্ট, তো সেখানে আমরা দেখেছি কোথাও দুজনে একজন নিয়েছে, হ্যাঁ কোথাও আবার সবাইকে নিয়ে নিয়েছে। তো এই ধরনের ঘটনা যেহেতু রয়েছে, তো এই জায়গায় দাঁড়িয়ে কে কী বলছে সেটা আমরা শুনবো না। আমরা একটা জিনিস মাথায় রাখবো অবশ্যই যে প্রাইমারি বোর্ড প্রাইমারি বোর্ড কিন্তু এই বিষয়ে পুরোপুরি সচেতন। মানে ক্যান্ডিডেট যেমন থাকে ওরা মোটামুটি দুই গুণ তিন গুণ করে, মানে দুজনে একজন বা তিনজনে একজন, সেই অনুযায়ী কিন্তু ওরা ভ্যাকেন্সি দেয়, বা কখনো কখনো আমরা যেটা দেখেছি সবাইকে নিয়ে নিয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমি বলবো, এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। দেখো এই যে ভ্যাকেন্সি কত থাকবে সেটা কিন্তু গৌতম পাল মহাশয় নিজেও কিন্তু এখনও পর্যন্ত জানে না, ঠিক আছে? এটা তোমরা সবাই জানো। অবশ্যই সরকার থেকে, অর্থ দপ্তর থেকে এটা যখন আসবে আর তখনই কিন্তু এটা জানা যাবে। আর গৌতম পাল হয়তো নিজে হয়তো প্রেস কনফারেন্স করে মুখে বললেন, তবুও কিন্তু আমরা তখনও পর্যন্ত কিন্তু ওটাকে সঠিকভাবে নিতে পারবো না যতক্ষণ না পর্যন্ত ভ্যাকেন্সিটা নোটিফাই হচ্ছে। কারণ এই আমাদের হ্যাঁ দু হাজার সতেরোতে নিয়োগ দু হাজার বাইশ হলো, তখন আমরা দেখেছিলাম তো প্রেস প্রেস কনফারেন্স করে একরকম বলেছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, কিন্তু পরক্ষণে তার তার পরের দিনই আবার অন্যরকম থিওরি, এখানে থ্রি নাইন টু নাইন যেটা ছিল, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো নিয়োগ, তো সেটা কিন্তু আবার শোনা গেল যে ওটা আবার কিন্তু কেটে নেওয়া হবে। তার এই যে বিষয় কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু পরের কথা, যখন আমরা দেখবো নোটিফাই হয়েছে আমাদের এত ভ্যাকেন্সি, সেটাই কিন্তু আমাদের অরিজিনাল ভ্যাকেন্সি, ঠিক আছে? আর একটা বিষয় যেটা বলছি, আমি আরও একবার বলি যে কি হচ্ছে না হচ্ছে, কোথায় কে কি বলছে, আমরা ডিমোটিভেট কোনোভাবেই হব না, ঠিক আছে? বিগত দিনের রিক্রুটমেন্টগুলো দেখো, তাহলেই বুঝতে যাবে যে তোমাদের জন্য কী হতে চলেছে। অবশ্যই ভালো কিছু হবে, ঠিক আছে? এটা নিয়ে মন খারাপের কোনো জায়গা নেই। অনেকে তোমরা কমেন্ট করছো, হ্যাঁ অনেকে তোমরা কিন্তু জানতে চেয়েছো বেশ কিছুজন যে তোমাদের ভ্যাকেন্সি কত কি থাকতে পারে। তো দেখো, আমি যে বিষয়গুলো আমি তুলে ধরলাম তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই বিষয়গুলো একটু নিজেরা ভাবো, তাহলেই বুঝতে পারবে যে তোমাদের ভ্যাকেন্সি কেমন কি থাকতে পারে। কারণ পশ্চিমবঙ্গের বুকে অন্ততপক্ষে প্রায় মানে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু খুব কম ভ্যাকেন্সি, দেখো ভ্যাকেন্সি কম হতে পারে, সেক্ষেত্রে ক্যান্ডিডেটও কম। যেমন গত নিয়োগ, হ্যাঁ ভ্যাকেন্সি যেমন কম ছিল, ক্যান্ডিডেটও কিন্তু কম। হুম, তো এই হলো বিষয়। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।